বৃহস্পতিবার এনুমারেশন ফর্ম কমিশনের ওয়েবসাইটে আপলোডের সময়সীমা শেষ। 16ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে। তার আগে কমিশনের নজরে বুথভিত্তিক এএসডি তালিকা। তার মাঝেই নয়া তথ্য, বাংলায় মোট ভোটারের 50 শতাংশের নাম প্রোজেনি ম্যাপিংয়ে। বিস্ময়কর মনে করছে নির্বাচন কমিশন। বুধবার পর্যন্ত যা ডিজিটাইজ হয়েছে সেই অনুযায়ী রাজ্যে সব মিলিয়ে সেলফ ম্যাপিং করিয়েছেন 2,94,52,893 জন, অর্থাৎ মোট ভোটারের 38.3%। এদের 2002 সালের ভোটার তালিকাতেও নাম রয়েছে। এদিকে কমিশনের বিস্ময় বাড়িয়েছে মোট প্রোজেনি ম্যাপিংয়ের সংখ্যা। প্রোজেনি ম্যাপিং কি? এর অর্থ, যদি কোনো ভোটারের নাম 2002-এর ভোটার তালিকায় না থাকে, তাহলে সে যদি নিজের বাবা ঠাকুরদার নাম দিয়ে ফর্ম ফিল আপ করিয়েছে। প্রোজেনি ম্যাপিংয়ে 3,84,85,166 জন, অর্থাৎ মোট ভোটারের 50.22%। প্রোজেনি ম্যাপিংয়ের এই বিপুল সংখ্যা বিস্ময়কর বলে মনে করছে কমিশন, যে কারণে ভোটার তালিকাকে 100% নির্ভুল করতে আগামী কয়েকদিন আরও তৎপর হওয়ার জন্য নির্বাচনী কাজে যুক্ত কর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে। বুধবারের বৈঠকেও এ ব্যাপারে জোর দেওয়া হয়। বুধবারের বৈঠকে রাজ্যের সিইও মনোজ আগরওয়ালের পাশাপাশি স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্ত, 12 জন রোল অবজারভার উপস্থিত ছিলেন। কোনো যোগ্য নাগরিক যাতে ভোটার তালিকা থেকে বাদ না পড়েন, কোনো অযোগ্য ব্যক্তি যাতে তালিকায় ঢুকতে না পারেন এবং দাবি আপত্তি থেকে গণনা, নোটিশ নিষ্পত্তি এবং চূড়ান্ত তালিকা প্রকাশ, এই প্রতিটি ধাপে কঠোর পর্যবেক্ষণের জন্য দিল্লি থেকে বুধবারই 5 পর্যবেক্ষক বাংলায় আসেন। কমিশনের বৈঠকে উপস্থিত ছিলেন ওই পর্যবেক্ষকরাও। আগামী কয়েকদিন ভোটার তালিকা আরও নির্ভুল করার কাজ তদারকি করবেন তারা। এরপরই জানা যায়, বুথ স্তরে চিহ্নিত অনুপস্থিত, স্থায়ীভাবে স্থানান্তরিত, মৃত বা ডুপ্লিকেট হিসেবে ধরা পড়েছেন এবং যাদের সঙ্গে বিএলওরা তিনবার বা সেই এএসডি তালিকা সরাসরি রাজনৈতিক দলের নির্দিষ্ট বিএলএদের হাতে পৌঁছবে। কমিশন মনে করছে, এএসডি তালিকা রাজনৈতিক দলের সঙ্গে ভাগ করে নিলে ভুয়ো ভোটার বা মৃত ভোটারের নাম তালিকায় রয়ে যাওয়ার আশঙ্কা অনেকটাই কমবে। ভোটার তালিকা সংস্কারের এ এক নজিরবিহীন স্বচ্ছতামূলক উদ্যোগ। নির্বাচন কমিশনও নিজেদের তরফে এই সন্দেহজনক ভোটার শনাক্ত করার কাজ চালাচ্ছে। কিন্তু ঘটনা হলো, তাদের কাছে যে পরিসংখ্যান আছে তার তুলনায় বাংলার পরিসংখ্যান অনেক আলাদা। কমিশনের আশঙ্কা, এ রাজ্যের সন্দেহভাজন ভোটারের সংখ্যা আরও কিছুটা বেশি হতে পারে। এ ব্যাপারে কমিশনের কাছে 13,74,000 সন্দেহভাজনের তথ্যও রয়েছে। দিল্লি থেকে আসা স্পেশাল 5 পর্যবেক্ষক আগামী কয়েকদিন এ ব্যাপারে পুঙ্খানুপুঙ্খ নজরদারি করবেন। কমিশনের দেওয়া তথ্য বলছে, এখনও অবধি রাজ্যে আনকালেক্টেবল ফর্মের সংখ্যা বেড়ে হয়েছে 57 লক্ষের বেশি, যাদের নাম খসড়া তালিকায় থাকছে না। এর মধ্যে মৃত ভোটারের সংখ্যা 24 লক্ষের বেশি, খুঁজে পাওয়া যায়নি 11,50,000-এর বেশি, স্থানান্তরিত ভোটার 19 লক্ষের বেশি, ডুপ্লিকেট ভোটার 1 লক্ষের বেশি, অন্যান্য তালিকায় রয়েছে 54,000-এর বেশি। 16ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ হবে। সেই তালিকা সংক্রান্ত যাবতীয় অভিযোগ এবং দাবি কমিশনে জানানো যাবে 15ই জানুয়ারি পর্যন্ত। সেসব অভিযোগ খতিয়ে দেখে পদক্ষেপ করা, বিতর্কের নিষ্পত্তি করা, প্রয়োজনে সংশ্লিষ্ট ভোটারকে শুনানিতে ডাকা এবং আলোচনার সাপেক্ষে সন্দেহ দূর করার কাজ ইআরওরাও করবেন 16ই ডিসেম্বর থেকে 17ই ফেব্রুয়ারি পর্যন্ত। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.